আরে ক্যামেরা ভাঙ আবার। আল্লাহ আমাদের সমস্ত নেক আমলগুলো কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিও। আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ, খাস করে বরিশালের অহংকার আল্লাহ, আল্লাহ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
বরিশালে ৭৯৭ কোটি টাকা প্রকল্পের কাজের উদ্বোধন করেছেন সিটি মেয়র আবুল খায়ের আবদুল্লাহ খোকন সেরনিয়াবাত। সরকারের বরাদ্দ দেওয়া এই টাকার কাজ প্রথম ধাপে উদ্বোধন করেছেন মেয়র। আজ সকালে নগরীর শেরেবাংলা সড়ক সংস্কার কাজ উদ্বোধনের মাধ্যমে ৭৯৭ কোটি টাকার প্রকল্পের কাজ শুরু হয়েছে বলে জানান মেয়র। এই কাজ শুরুর মাধ্যমে বরিশাল নগরীর উন্নয়নের ধারা শুরু হয়েছে, যার সুবিধা অচিরেই ভোগ করবে নগরবাসী।
আপনারা নিজেরাই দেখতে পাবেন অচিরে। আমরা আজকে যে যাত্রা শুরু করেছি এটা দীর্ঘদিন কন্টিনিউ করবে। আশা করি আমাদের যে অন্য অন্য প্রজেক্টগুলা একনিকে উঠবে সেগুলো পর্যায়ক্রমে কাজ আমরা ওইগুলো পাইলে আমরা দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদীভাবে আমরা কাজ শুরু করতেছি। কিন্তু প্রকল্পের যে অনুদান, জননেত্রী শেখ হাসিনা যে অনুদান দিয়েছে, সেইটার সূচনা আজকে থেকে শুরু হলো।
২.৪৩৫ কিলোমিটার দৈর্ঘ্য ও ৪ মিটার প্রস্থ এই শেরেবাংলা সড়ক নির্মাণে ব্যয় ধরা হয়েছে ৩,৭৯,২৮,১০৩ টাকা। প্রথম দিকে ২৬৭ কোটি টাকা ব্যয়ে ১৬১টি রাস্তা সংস্কার ও ৪৭টি ড্রেন নির্মাণ করা হবে। Saidana Aromi, news desk, Channel 365।